আজকে আমরা আপনাদের মাঝে আলোচনা করব EMGS নিয়ে। আসলে যারা মালয়েশিয়া পড়াশোনা করতে আগ্রহী, তারা যখন অ্যাপ্লিকেশন করেন তখন EMGS এই টার্মটির সাথে আপনাদের পরিচিত হতে হয়। এই EMGS মূলত কি? EMGS এর ফুল ফর্ম হচ্ছে এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সিস্টেম। এটার কাজ কি? মূলত আপনারা যখন আপনার ডকুমেন্ট সাবমিশন করবেন, আপনার passport, certificate, bank statement, etc, এগুলো এডুকেশন মালয়েশিয়া অর EMGS মূলত পর্যালোচনা করবে। তাদের কাজ হচ্ছে আপনার এই ডকুমেন্টগুলো চেক করে দেখা, আপনি এখানে কোনো ধরনের ফেক ডকুমেন্ট দিয়েছেন কিনা। যদি ফেক ডকুমেন্ট দিয়ে থাকেন তাহলে তারা আপনাকে ভিসা প্রদান করবে না। EMGS কখন দিবেন এবং EMGS ফি কত? মূলত EMGS এটি আপনি করবেন না। EMGS এর আবেদন সাধারণত আপনার হয়ে আপনার ইউনিভার্সিটি করে থাকে। আপনি যখন কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন, আপনাকে যখন কন্ডিশনাল অফার লেটার দেওয়া হবে, আপনি সেই কন্ডিশনাল অফার লেটার গ্রহণ করবেন। এর পরবর্তীতে ইউনিভার্সিটি EMGS apply করবে আপনার পক্ষ হয়ে এবং আপনি যে সকল ডকুমেন্ট দিবেন সেই ডকুমেন্টগুলো সাধারণত তারা পর্যালোচনা করবে। EMGS ফি কত? EMGS ফি সাধারণত 2200 থেকে 3700 মালয়েশিয়ান রিঙ্গিত হয়ে থাকে। এটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। EMGS কর্তৃপক্ষ যখন আপনার ডকুমেন্টস চেক করবে এবং তারা সবকিছু অথেন্টিক পাবে, তখন আপনাকে তারা ইভেল প্রদান করবে। ইভেল মিন্স ই ভিসা। এটির মাধ্যমে আপনি মালয়েশিয়ায় ফ্লাই করতে পারবেন। মনে রাখা ভালো, আপনি কিন্তু আপনার সকল প্রসেসিং ট্র্যাক করতে পারবেন। যখন আপনার EMGS application করা হবে তখন আপনার একটি আইডি দেওয়া হবে। সেই আইডি নাম্বার ব্যবহার করে আপনি অনলাইনের মাধ্যমে আপনার ডকুমেন্টেশনের প্রসেস কোন পর্যায়ে রয়েছে, কত পার্সেন্টে রয়েছে, সবকিছু চেক করতে পারবেন। এটি খুব স্মুথ একটি প্রসেস এবং এখানে আপনার সকল ডকুমেন্ট যদি 100% অথেন্টিক হয় তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাও 100% হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও এ বিষয়ে আরো কোনো প্রশ্ন থাকলে আমাকে পার্সোনালি নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মালয়েশিয়া এডুকেশন রিলেটেড আরো নতুন ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের সোশ্যাল মিডিয়া পেজ।